আজ আমি আপনাদের সম্পূর্ণ একটি ভিন্ন স্বাদের কবিতা পাঠ করে শোনাব। আমাদের বাঙালির কথাতেই আছে 12 মাসে 13 পার্বণ। ঠিক এরকমই একটি পার্বণ হলো পৌষ সংক্রান্তির পিঠে পার্বণ। আর এই পিঠে পার্বণকে নিয়েই লেখা হয়েছে পিঠে লজি। কবি ভবানীপ্রসাদ মজুমদারের লেখা পিঠে লজি। পিঠে নিয়ে রিসার্চ করে পতিত পাবন শেঠ এ বছরেই পাটনা থেকে পেলেন ডক্টরেট। আশকে পিঠে ফোসকা কেন, দেহে কষ ও গর্ত, কোথায় পিঠের জন্মভূমি, স্বর্গ নাকি মর্ত? পাটিসাপটা নামটাকে কে করলো আবিষ্কার? কভাঁজ দিলে ডাইনে বাঁয়ে উঠবে পরিষ্কার। পুলি পিঠের দুই ধারেতে দুটোই কেন লেজ? কোন সে পিঠে দারুণ মিঠে, খেলেই বাড়ে তেজ। কোন পিঠেটা খেলেই ভীষণ বাড়বে মনের জোর? কোন সে পিঠে চিবিয়ে খেতে রাত হয়ে যায় ভোর। কোন সালেতে সরু চাকলির প্রথম প্রচলন? কোন দেশেতে মুগ শাউলির আদর সারাক্ষণ? কোন সে জেলার গোকুল গ্রামের কোন বাড়িতে কবে গোকুল পিঠে সর্বপ্রথম জন্ম নিল ভবে? কষের দুধে কষ ও পুলি ফুটবে কত ঘন্টা, হিসেব মতো মিলিয়ে নেবে তিথি এবং ঘণ্টা। পুর কিসে হয় পুলি পিঠের কিংবা পাটি সাপটার? পুরটা কখন ভরতে হবে, বিফোর নাকি আফটার? পৌষ পার্বণ উৎসবটার কোন সালেতে শুরু? সর্বপ্রথম বাউনি বাঁধেন বিখ্যাত কোন গুরু? ভাজা ভিজে শুকনো সরস পিঠের কষ ও জাত, ঝাল পুলি আর মিষ্টি পুলির মধ্যে কী তফাত? হাজার পিঠের হাজার নিয়ম, হাজার রকম স্বাদ, একটু এদিক ওদিক হলেই সব কিছু বরবাদ। এমনি করে তথ্য লিখেই পতিত পাবন শেঠ বিশ্ববাসীর মুন্ডগুলো করেই দিলেন হেঁট। ফিলোসফিতে ডিফিল মেলে, লিটারেচারে ডিলিট, পিঠেলজিতে থিসিস লিখে ডিগ্রি পেলেন ডিপিট।